আরে ভাই, কয়দিন পর তো ঈদ, কি কিনেছিস তোরা? গরু। কি কিনেছিস ভাই? আমি আমি একটা খাসি কিনেছি।
তো বললো বাড়িতে খাসি করে একটা কিনে আয়, যাই খাসির হাটে যাই কিনতে। আরে ভাই তোরা এখানে কি করছিস? চ আমার সাথে হাটে।
ভাই কি কিনবি?
তো বললো হাট থেকে ছাগল নিয়ে আসতে, চ আমার সাথে ছাগল কিনতে।
চলো।
কত খাসি লাভ হলো না, আল্লাহ রহমতে হবে। ভাই খাসির দাম কত?
দশ হাজার।
ভাই একটু কম লাও।
না, দশ হাজার পারা হবে না।
আরে আট সাড়ে হাজার লাও।
দশ হাজার আর হবে না।
আরে সাড়ে আট হাজার লাও।
দশ হাজার হবে না।
আট টাকা দিছি,
Oh my God!
লাও পুরো দশ হাজার আছে, দরকার হলে গুনে লাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
চেক করে লিছি,
ঠিক আছে, চেক করে নিলাম।
দেখ তোর ওদিক থেকে। ভাই খাসি এত পাতলা কেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, তাও হবে পনেরো কেজি।
কত মাংস হবে কাছে?
দাঁড়া, ধরো।
আরে ঠকলাম কি লাভ হলাম আল্লাহ জানে কি হবে। আরে ভাই কি হলো, ছাগলে কি গরু, ছাগল কা গরু দুধ খেয়ে ছাগল কি হলো, গরু হয়ে গেল। কি হলো আমার ছাগলের, কি হলো আমার ছাগলের কি হলো?
কি হলো ভাই, কি হলো ভাই? তুমি কাঁদছো না, তোমার ছাগলটা কই?
আর বলিও না, ছাগল গরু দুধ খেয়ে গরু হয়ে গেছে ছাগল। হ্যাঁ যারা যারা এই ভিডিওটাকে ভালো লেগেছে তারা তারা লাইক ও সাবস্ক্রাইব করো, আর যারা যারা কমেন্টে অনেক পার্ট টু লিখবো তাহলে এটার পার্ট টু বাই করবো।